আসসালামু আলাইকুম। বাবাকে ডাক্তার দেখাতে গিয়ে পাশে ছিল মিস্টার ডিআইওয়াই, তো ওখানে না গিয়ে তো আর পারলাম না। টুকিটাকি কয়েকটা জিনিস দরকার ছিল, ভাবলাম ওখান থেকে কিনে নিয়ে যাই। তো মিস্টার ডিআইওয়াইতে ঢুকে যা যা আমার একটু প্রয়োজন ছিল নিয়ে নিয়েছি, এই ঘড়িটাও নিয়েছি। এখন বিল করে নিয়ে বাসায় ফিরেছি। তো যা যা কিনেছি একটু দেখিয়ে দিই। বাবাকে আজকে এই দিনটাতে একটু ডাক্তার দেখিয়েছি। আগামী দিন আমাদের ডাক্তার বলেছেন অপারেশনটা হবে চোখের। তো চোখের ডাক্তার বাংলাদেশ আই হসপিটালে, আই হসপিটালের পাশে এই ডিআইওয়াইটা আর কি। তো আমরা আবার আগামী দিন আবার যাব। তো আজকে যেহেতু অপারেশন হয়নি, একটু সময় ছিল, তো এই ফাঁকে আমি এই শপিংগুলি করেছি। আর একটা ঘড়ি দরকার ছিল, আমার রুমের ঘড়িটা নষ্ট হয়ে গেছে এর জন্য। আর পাশে এই প্লাস্টিকেরই এগুলি দুইটা ওয়ালম্যাট কিনেছি দুশো টাকা করে মেবি। আর ঘড়িটা ছয়শো কত টাকা। আর আমার রং করার দরকার, রঙের ব্রাশ নাই, ওখানে পেয়ে ওইটাও নিয়েছি। আর এই যে এটা একটা বাস্কেট তো বা ঝুড়ি, তো পাউরুটি নান রুটি এগুলি নেওয়ার জন্য আমার এই ইয়েটা ভালো লেগেছে ঝুড়িটা, এই জন্য এটা নিয়েছি। এটা চারশো কত বা তিনশো কত, চারশোর কাছাকাছি এরকম হবে আর কি। তো এই কয়টা শপিং করে চলে এসেছি। আর ঘড়িটা ওই যে আগের পুরনো ঘড়ি সরিয়ে এটা লাগাবো। আর এই ঘড়িটার এখন ব্যাটারি এটা লাগিয়ে নিই, তাহলে ঘড়ি <laughs> লাগিয়ে দিলে আর সমস্যা হবে না। খুবই আইসুদিং কালারটা দেখে ভালো লেগেছে, আমার রুমের থিমের সাথে যায়, এই জন্য নিয়েছিলাম। এখন হচ্ছে সকালবেলা, আজকে এগারোটা সাড়ে এগারোটার ভিতরেই ডাক্তার বলেছেন হসপিটালে যেতে, আই যেহেতু অপারেশন হবে। তো আমি জটফট সকালবেলা রান্না করছি রুই মাছ দিয়ে, একটা চিচিঙ্গা ছিল ওইটা দিয়ে, এই তো কাঁচামরিচ দিয়ে সব কিছু দিয়ে একসাথে বসিয়ে দিয়েছি। টমেটো দিয়েছি পেস্ট, একটু রসুন দিয়ে দিচ্ছি আস্ত, লবণ পরিমাণ মতো, গুঁড়ো মরিচ, আর দিয়ে দিব হলুদ। এই সব কিছু একসাথে মিশিয়ে একটু তেল দিয়ে একবারেই বসিয়ে দিব, হতে আর সময় লাগবে না। একটুখানি পানিও দিয়েছি যাতে করে মাছ ভেঙে না যায়। আর রান্না করছি একটু মিক্স সবজি, ডাল ভাত। এই আজকের রান্না তাড়াহুড়ো করে যেন আমি এগারোটার ভিতরে রেডি হয়ে বের হতে পারি। সবজিটা ওই যে চিচিঙ্গা, আলু, আরও কি যেন বরবটি সহ কয়েকটা পদেই আমি একবারে বসিয়েছিলাম। আর ডাল সিদ্ধ হতে দিয়েছি, একবার পাতলা ডাল রান্না করব। আর ওখান থেকে একটু সিদ্ধ হওয়ার পরে সবজিতে একটু ডাল দিয়ে দিয়েছি, দিয়ে রান্নাটা শেষ করছি।
আমার বাবার আগেও চোখে অপারেশন হয়েছিল, বাম চোখে, মানে চোখের লেন্স বসানো হয়েছে ছানি পড়ে যাওয়ার কারণে, বয়সের কারণে। এখা এবারে হচ্ছে ডান চোখে ওনার লেন্স বসানো হবে, ছানি আবারও পড়েছে, মানে এক চোখ করে আর কি। আগে যখন বাম চোখটা করা হয়েছে তখন ডান চোখটা ভালো ছিল, এই জন্যই ওই চোখটা আর আগে করানো হয়নি। এবার আবার বাম চোখ ডান চোখটা করানো হচ্ছে আর কি। এদিক দিয়ে বাচ্চারা আবার মাছ এভাবে রান্না করলে খেতে পারে না, খেতে চায় না আর কি। তো এই জন্য ওদের জন্য একটু চিকেনও রান্না করছি। তো একবারে বসিয়ে দিলে কি হয়, সময় একটু কম লাগে, তাড়াতাড়ি হয়ে যায়, আর খেতে যে খারাপ লাগে তা না, খেতেও ভালো হয়। তো এই জন্য আমি সব কিছু দিয়ে মুরগিটাও বসিয়ে দিচ্ছি। ডাল আগেরও একটু ছিল, তার সাথে নতুন ডাল মিলিয়ে একবারে ঘুটে বাগার দিয়ে দিব, তো দিয়ে নামিয়ে নিয়েছি। তো পেঁয়াজ কুচা ছিল না, এই জন্য চিকেনে একটু পরেই পেঁয়াজটা কুচি করে চপারে দিয়ে দিয়েছি। আরও কিছু পেঁয়াজ ছিলে নিয়েছি, ওগুলি একটু সফট করে রেখে দিব ফ্রিজে, তাহলে কালকে আর আমার কুটা লাগবে না এই আর কি। এই চপারটা যে রান্নাঘরের গৃহিণীদের জন্য যে কী উপকার সেটা আসলে আমি বলে বোঝাতে পারবো না, আমার যে অনেক উপকারে আসে সব সময়। তো আমরা এখন রান্নাবান্না শেষ করে দেখতে পেরেছেন ধনিয়া পাতা দিয়ে দিয়েছি, মোটামুটি শেষ। চলে যাচ্ছি এখন ওই যে আই হসপিটালে। বাংলাদেশে আই হসপিটালটা মোটামুটি ভালোই, একটু স্ট্যান্ডার্ড কোয়ালিটির আর কি। তো এখানে সব প্রসেসিং শেষ করে আমাদেরকে কেবিন দিয়েছে, এখানে অপেক্ষা করতে বলে বলেছে আর কি। তো এখানে আসার পরে অনেক প্রসেস আসলে শেষ করতে হয়েছে। বাবা বলল যে আগের বার যখন অপারেশন হয়েছে তখন এত কিছু কিছুই করা লাগে না, গত দুই তিন দিন থেকে অনেকগুলো টেস্ট টেস্ট করে প্রসেস শেষ করে এখন অপারেশন হচ্ছে। মনিটরে আমরা পিছনের রুমে দেখ, মানে ছয়তলায় অপারেশন হচ্ছে, আমরা পাঁচতলায় বসে মনিটরে দেখছি। তো এর ভিতরে আল্লাহর রহমতে সাকসেসফুলি এইভাবে আমার বাবার চোখ অপারেশন হয়েছে, রুমে দিয়ে দিচ্ছে। এখানে আরও কিছুক্ষণ কিছু প্রসেস ছিল, ড্রপ টপ দেখানোর পরে ডাক্তার এসে দেখা দেখার পরে আমরা বাসায় চলে এসেছি। তো বাসায় এসে আমি একটু গত কালকে আর কি চুলার উপরে যেই ইয়েগুলি চিমনির জালিগুলি ছিল সেগুলি ধুয়ে রেখেছিলাম। তো আজকে একটু এগুলি লাগিয়ে রেখে দিচ্ছি, কারণ এগুলি বেশি দিন হয়ে গেলে একদম বেশি নোংরা হয়ে যায়, তখন ধুতে অনেক অসুবিধা হয়ে যায়। আর কম নোংরা থাকতে মানে কম যখন তেল চিটচিটে থাকে তখন ধুয়ে দিলে বেশি কষ্ট হয় না। তো আর এগুলি অনেক ওজন, যার কারণে এগুলি ধুতেও একটু কষ্ট হয়। তো ধুয়ে টুয়ে আসলে আমি একটু যাব, আমার একটা কাজ আছে। বাবার এখন শুরু হয়েছে মানে চোখে ডব দেওয়া, অপারেশনের পরে আপনারা অনেকে জানেন চোখ অপারেশনের পরে ঘন ঘন অনেকগুলো ডব দেয়, সেগুলি দিতে হচ্ছে আমাকে।
তো সেগুলিই দিব। এর ফাঁকে আমি আমার একটা হালকা ছোট্ট একটা কাজ আছে সেটা করব। তার আগে একটা ফিয়ার এসেছে, আমার এক প্রিয় বোন পাঠিয়েছে, সেটা একটু দেখিয়ে দিই। অনেকগুলো জিনিস উনি নিজ হাতে তৈরি করেন এবং ওনার একটা পেজ আছে, আমি পেজের নামটা উপরে দিয়ে দিচ্ছি, ডেসক্রিপশনে দিয়ে দিব। উনি আমার এই চ্যানেলের নাম সহ এই যে সাবির কি রিংটা দিয়েছে, দেখতে পাচ্ছেন এত সুন্দর একটা জিনিস। আমি নিজেও কখনো এভাবে চিন্তা করি নাই যে চাবির রিংয়ে বা এরকম একটা জিনিস আমার চ্যানেলের নাম দিয়ে তৈরি করব। তো উনি যে এটা চিন্তা করেছে আমার জন্য, এটা আমার জন্য অনেক বিশাল ব্যাপার। ওনার তো উনি একজন এখনও উদ্যোক্তা, উনি নিজেই তৈরি করেন, নিজেই সেল করেন। তো এইসব ছোট যারা শুরু করেছেন উদ্যোক্তা, তাদেরকে আমি অনেক বেশি ভালোবাসি। আপনারা শুরু করেন, ইনশাল্লাহ একদিন বড় উদ্যোক্তা, বড় একজন ব্যবসায়ী হয়ে যাবেন আল্লাহর রহমতে। ওনার এই জিনিসগুলি আপনারাও চাইলে কিনতে পারেন, ওনার পেজটা ভিজিট ভিজিট করতে পারেন। ওনার পেজের নাম হচ্ছে Tuba home decor and craft. তো আপনারা চাইলে ওনার কাছ থেকে এই জিনিসগুলি, রিজিংয়ের এই জিনিসগুলি এখন অনেক বেশি চলতেছে। একটা পেপার মানে টিস্যু দানি দিয়েছেন, আর এটা হচ্ছে আমার চ্যানেলের লোগো, আবার একটা স্ট্যান্ড সহ। এই যে ছোটোখাটো এই জিনিসগুলি উনি এত ডিটেলসে দিয়েছেন, আমার অনেক ভালো লেগেছে। আপনারা ভিজিট করতে পারেন ওনার পেজটি। তো এই কেতলিটা আমার পুরনো, এটা একটু ভাঙা আছে, তো এটাতে আমি এক এক সময় এক একভাবেই ইউজ করি। আজকে আমি এই গাছটা আলাদা করব। এটা হচ্ছে জিজি প্ল্যান্ট আর হচ্ছে স্ন্যাক্স প্ল্যান্ট একসাথে আছে, তো ভাবলাম দুইটাকে আলাদা করে দিই, গ্রো হচ্ছে না। জিজি প্ল্যান্টটা একদম কালো হয়ে গেছে, এটা একটু ছায়াতে নিয়ে রাখবো। আর এখানে জানালার কাছে রাখাতে ওটা বেশি আলো পাচ্ছে, তো এর জন্য কালো হয়ে গেছে। একটু ছায়াতে রেখে দিলে পাতাগুলির কালার একটু পাতলা রং হয় সবুজ, তো ওইটা ভালো লাগে আমার। এই গাছগুলি একটু কোকোপিটে বেশি ভালো হয়, আমার কাছে এখন কোকোপিট নাই, তো মাটিতে মানে কোকোপিট মাটি দুইটা মিলিয়ে লাগিয়ে দেখেছি আমি, অনেক ভালো হয় আর কি। তো আজকে কোকোপিট নাই, শুধু মাটিতে লাগাচ্ছি, আশা করি ভালো হবে আর কি। তো এখানে প্রায় অর্ধেকের মতো আমি মাটি নিয়ে নিয়েছি, আর এখন গাছটা উঠিয়ে নিচ্ছি। কিন্তু গাছটা এক একটা এক একটার সাথে এত বেশি শক্ত হয়ে জমে আছে, তো স্ন্যাক প্ল্যান্টগুলো আগে উঠাতে হচ্ছে, তারপরে যে যে প্ল্যান্টটা উঠাতে হবে। আর আমি পানি দিয়ে রেখেছিলাম যাতে করে শিকড় ভেঙে না যায়, মানে শিকড় ছিঁড়ে না যায়, এই জন্য একটু ভিজে আছে এই গাছের। জিজি প্ল্যান্টটা অনেক ছোট, কিন্তু শিকড় অনেক বড় হয়ে গেছে এবং ভিতরে একটা বিচির মতো হয়, মানে এটার শিকড়ের অংশ মনে হয়, ওইটাও বড় হয়ে গেছে, কিন্তু গাছটা বড় হয়নি, ওই যে গ্রো কম হচ্ছে এর জন্য এর জন্য আলাদা করে নিচ্ছি। তো এই তো আর একটু মাটি দিয়ে ওইটাকে সুন্দর করে একটু ইয়ে করে নিচ্ছি। তো এইভাবে গাছগুলি একটু যত্ন নিলে ঘরের ভিতরে রাখলে অনেক সুন্দর লাগে, ভালোই লাগে আমার কাছে। আর স্ন্যাক প্ল্যান্টটা যেভাবে আগে টবে ছিল সেটা সেভাবে রেখে দিচ্ছি, আর একটু মুছে দিচ্ছি, দেখতে অনেক ভালো লাগে এই গাছগুলি।
তো আজকের গাছের যত্ন এতটুকুই ছিল। আমি তো প্রতিদিনই একটু না একটু গাছের যত্নগুলি করি, এক একটা এক এক দিন ধরি আর কি। এখন আপাতত এখানে থাকুক, এখানে লাইটের আলো পাওয়া যাবে। এখন হচ্ছে আমার রুমের ওই যে যে কাজটা বলতেছিলাম, এসেছিলাম এই ওয়ারড্রপটা, যে নতুন ওয়ারড্রপটা বানিয়েছিলাম সেটাতে কাপড় রাখবো। অলরেডি কাপড়ও বের করেছিলাম, কিন্তু এখন খুলে দেখি এই যে ডান সাইডের যে বক্সটা, ওইটার ভিতরে রং করা হয়নি, মিস্ত্রিরা ভুলে ভিতরে রং করেনি। আমি বারবারও জিজ্ঞেস করেছি ভিতরে রং করেছে কিনা, উপরে মুখে রং করতেছিল যখন বাসায় রুমে ঢুকানোর পরে আর কি, তখন ওনারা বললো যে হ্যাঁ করেছে। এখন কাপড় রাখতে এসে দেখি রং করে নাই, তো এটাকে আগে রং করতে হবে, না হয় কাপড় রাখলে একদম শুকনো পাউডারের মতো গুঁড়া গুঁড়া ওগুলি কাপড়ে লেগে যায়। তো যার কারণে আগে রং করে নিই। তো আমি ভাবলাম নিজে করে নিই, আবার কখন মিস্ত্রিকে ডাকবো না ডাকবো। তো আমার রং মিস্ত্রিগুলো রং করে যাওয়ার পরে যে যে রঙগুলি বেঁচে যায় সেগুলিকে আবার যত্ন করে রেখে যায়, আবার আসলে ওনারাই রং করতে যেন পারে। তো এই রংটা বেঁচে গিয়েছিল একটু রং, এটার লাল এবং সাদাকে মিক্স করার পর যে রংটা আসছিল একটু পিঙ্কিশ টাইপের, ওইটা আর কি। তো এটা হাতের কাছে পেয়ে আমি ভাবলাম যে অল্প আছে আমার এটাতে হয়ে যাবে, এই জন্য এই পিঙ্ক কালারটা ভিতরে দিয়ে দিই, আর সাদাটা বড় কন্টেনারে ওইটা নিয়ে নিই আর কি, অলসতার কারণে ভাবলাম একটু পিঙ্ক দিলে কেমন হয় একটু দেখি ভিতরে, এটা চিন্তা করে আসলে দেওয়া শুরু করেছি। তো এই তো এক কোট দিলে আমার মনে হয় হয়ে যাবে, মানে একবার আর কি, আর বেশি না দিলেও চল চলবে, কারণ ভিতরে এত বেশি মোটা করে না দিলেও হয় আর কি। জাস্ট আমার যে রং লাগতেছে মানে পাউডারের মতো, সেটা বন্ধ হয়ে গেলে যথেষ্ট হয়ে যাবে। তো আমি উপরের ফাটটা দিয়ে মানে উপরের সেলফটা দিয়ে শুরু করেছিলাম, কিন্তু পিঙ্ক কালার দেওয়ার পরে আমার কাছে কেন যেন মনে হচ্ছিল অন্ধকার হয়ে যাচ্ছে, মানে যে আলো ছিল ওইটা বন্ধ হয়ে গেছে। এই জন্য আমি পিঙ্ক কালারটা স্টপ রেখে দিয়েছি। ওইটার ব্রাশটা মানে আবার সাদা রং ধরার আগে আমি পিঙ্ক কালারের আরও কয়েকটা জিনিস করব, সেজন্য এই কালারটা ব্রাশটা ধোয়া মানে পরিষ্কার করার আগে এই কাজগুলি করে নিচ্ছি। এই রিয়ালটা আমার অনেক পুরনো, তো এটা তো এই রিয়ালগুলি তো কিন্তু এমনি রং ছাড়া আসে, যার কারণে একটু মানে ফিনিশিং কম থাকে, খোঁচা খোঁচা লাগে, তো এই জন্য আমি রং করে ফেলতেছি। তো এটাতে এখন কোরআন শরীফ পড়তে মানে ভালো লাগবে এটা আর কি। আর এই ম্যাটগুলো অনেক পুরনো, এই যে দাগ পড়ে গেছে, আবার রং পড়েছে কখন অনেক আগের আর কি। তো ভাবলাম এটাকেও একটু পিঙ্ক কালার করে ফেলি, আমার রুমে ইউজ করতে পারবো, বা যেখানেই করি না কেন হালকা কালার হয়ে যাবে, ভালো লাগবে। তবে উচিত ছিল একটু সাদা কালার করে তারপর পিঙ্ক কালার করার, কিন্তু এখন পিঙ্ক কালার করে ফেলার পরে মনে হচ্ছিল আর কি, তো ওইটাও পিঙ্ক কালার করে নিয়েছি। এরপরে এই টিনটা একটু এবড়ো থেবড়ো ছিল, একটু রং কম ছিল, মিস্ত্রিকে দিয়েছিলাম, তো ওরা ফিনিশিং দিতে পারেনি, কম ছিল এই জন্য।
একটু মেরুন টাইপের কালার করতে চেয়েছিলাম, তো পরে আবার আমি এটাকে একটু গাঢ় পিঙ্ক কালার করেছি। তো এই যে দেখতে পাচ্ছেন উপরের সেলফটা পিঙ্ক কালার করার পরে কেমন যেন অন্ধকার অন্ধকার, এর জন্য আমি আবার সাদা রঙটা এনেছি। এনে হাত দিয়ে, হাতে একটু গ্লাভস পরে একটু সুতার কাপড় দিয়ে এভাবে হাত দিয়েই লাগিয়ে নিয়েছি সাদা কালার। তো সাদা কালার করার পরে একদম লাইট হয়েছে, জিনিসগুলি রাখলেও মনে হচ্ছিলো আর কি ভালো লাগবে কাপড় চোপড়। আর এই মিররটা আমার রুমে তো থাকে, তো এটা ব্লু কালার, এটা আমি অনেক আগে ওই যে তেইশ সালে মেবি ইয়ে থেকে এনেছিলাম, সৌদি আরব থেকে। তো এটাকে আমি একটু হোয়াইট কালার করে ফেলতেছি, এটা নীল কালার থাকার কারণে আমার কাছে আমার রুমে ভালো লাগে না এর জন্য। তো পুরোটাই আমি এটাকে হোয়াইট করে নিচ্ছি। তো গ্লাসটা যেন ভালো থাকে এর জন্য আগে কস্টেপ লাগিয়ে নিয়েছি। আর এরপরে অনেকক্ষণ এই কাজগুলি করার পর আমার খিদে লেগে গেছে, আমি আমার জন্য একটু নাস্তা তৈরি করছি এবং সবাইকেও একটু হালকা পাতলা নাস্তা তৈরি করব। আমার খাবারটা আমি একবারে রাতের খাবার হিসাবে মানে খেয়ে নিব আর কি, আর রাতে আর খাবো না এর জন্য। তো পাউরুটি আছে, এর জন্য ভাবলাম যে পাউরুটির একটা ডিম টোস্ট করে নিই। আর ওদের জন্য একটু যা মানে ঝাল পিঠা বানিয়ে রেখেছিলাম, তো সেগুলি ভেজে দিব। এখানে আমি পেঁয়াজ ডিম বানাবো, এর জন্য তেল দিয়ে দিয়েছি। আর পেঁয়াজ কুচি ছিল, এর জন্য পেঁয়াজ কুচি দিয়ে ভাবলাম যে একটু খেতে ভালো লাগবে। এদিক দিয়ে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম ঝাল পিঠা, সকালে বানানো হয়েছে। এখন এগুলি একটু বক্সে রেখে দিব শক্ত হয়ে যাওয়ার পরে আর কি। আর এগুলি কয়েকটা ভেজে নিব আমার ছেলেরা এবং বাবাকে দেওয়ার জন্য। তো এক পিস করেই খাবে, বেশি খাবে না, এর জন্য ভাবলাম তিনজনের জন্য তিন পিস ভেজে নিই আর বাকিগুলো রেখে দিই। তো এখন আবার ডিপে রেখে দিই, যেগুলি খাবার জন্য রাখার রেখে এগুলি ডিপে রেখে দিচ্ছি। এদিক দিয়ে তেল গরম হয়ে গেছে, আমি দ্রুত একটু ডিমটা ভেজে নিই। অনেক দিন আসলে রঙের কাজ করিনি, তো মিস্ত্রিরা ভুল করাতে আমি রঙের কাজ করতে হলো এই মানে এবারে আর কি। তো গত দুই দিনই করব করবো আর করা হচ্ছিল না, পরে ভাবলাম না করে ফেলি, না হয় কাপড়গুলি আর রাখা হবে না। তো সেটা শুরু করে আবার টুকটাক অনেক কিছু রং করে নিয়েছি। তো অনেক সময় লেগেছে, এখন সাড়ে আটটা বাজে প্রায়, খিদেও লেগেছে। তো এই জন্যই একটু খাবার একবারে রাতের খাবারটা কমপ্লিট করে ফেলেছি।
তো ডিমটা এখন নামিয়ে তাওয়াতে আমি পাউরুটি দিয়ে দিব। পাউরুটিগুলি সেকে তারপরে আমি সব কিছু একসাথে দিয়ে দিব আর কি। শসা নিয়েছি, দেশি শসাগুলি এখন কচি হয়, ভালো লেগে লাগে খেতে। তো বেশি মানে গরম ছিল তা হয়, এর জন্য এটার উপরে নিচে লেগে গেছে। আর পিঠাগুলিও, জাল পিঠাগুলি হয়ে গেছে, আমি একবারে নামিয়ে নিচ্ছি ওগুলি। আর বাটারটা দিয়ে এখন আমি পাউরুটিগুলি সেঁকে নেব। তো বাটারটা একটু গলে চারিদিকে লেগে গেছে, এর জন্য এটা মেল্ট হয়ে গেছে। যাই হোক, আমি শসাগুলিকে একটু লম্বা লম্বা করে কেটে মানে পাউরুটির মাঝখানে দিয়ে দিব, তাহলে খেতে ভালো লাগে। এই ধনিয়া সসটা অনেক মজার। তো শেষ হয়ে যাওয়ার পরেও আমি আরও একটু পানি দিয়ে তারপরে এটাকে ইউজ করছি। আমার ছেলেরা খুব পছন্দ করে। ইদানিং ওরা বলল বললো যে এটা আনতে হবে, প্রতিদিনই থাকতে হবে ঘরে। তো ডিমের উপরে একটু চিজ দিয়ে দিচ্ছি। তো আসলে নিজের জন্য একটু স্পেশাল করেই করছি যতটুকু পারছি আর কি। সবসময় তো বাচ্চাদেরকে খাওয়াই বা বাচ্চার বাবাকে খাওয়াই, এখন আজকে নিজের জন্য। তো এই তো এর ভিতরে পিঠাগুলিও হয়ে গেছে আর আমার স্যান্ডউইচটাও হয়ে গেছে। নামিয়ে একটু আরাম করে খাবো। এই ক্লিপগুলো যে যে কী উপকারের, যারা ইউজ করেন তারা তো জানেনই, যে কোনো কিছু মুখ বন্ধ করার জন্য এই ক্লিপগুলিই যথেষ্ট। তো চোখ অপারেশন করে বাবা আসলে হাঁটতে পারতেছে না, ওনার ডায়াবেটিস তো আছেই। তো এই জন্য ঘরে ঘরে একটু মানে পাঁচ সাত মিনিট হাঁটে দৌড়াই দৌড়াই। তাহলে আমি বললাম যে চোখ যেহেতু অপারেশন করছেন সাবধানে একটু হাঁটতে হবে। তো এই ছিল আমার আজকের ব্লগ, কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক এই দোয়া রেখে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।